সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু, প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই china media group সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছে আমি শাহানশাহ রাসেল। শুরুতেই সংবাদ শিরোনাম।
পেরুর লিমায় এপেকের নেতাদের ৩১তম সম্মেলনে যোগ দিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং।
সান ইয়াত-সেন বিশ্ববিদ্যালয়ের শত বছর পূর্তিতে অভিনন্দন জানালেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
পৃথিবীর বায়ুমণ্ডলে মিথেনের অবস্থা নিরীক্ষণের জন্য নিজেদের তৈরি একটি বাণিজ্যিক স্যাটেলাইট পাঠালো চীন।
এবারের সপ্তম চীন আন্তর্জাতিক আমদানি মেলাতে রেকর্ড ৮০.০১ বিলিয়ন ডলারের চুক্তি।
গাজায় মানবিক বিপর্যয়ের জন্য দায়ী ইসরায়েল; জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ব্রিফিংয়ে চীনের স্থায়ী প্রতিনিধি।
জানিয়ে দিচ্ছি বিশেষ সংবাদ। পেরুতে শুরু হয়েছে এশীয় প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা অ্যাপেকের ৩১তম সম্মেলন। ৯ থেকে শুরু হওয়া সম্মেলনটি চলবে ১৬ই নভেম্বর পর্যন্ত। এবারের প্রতিপাদ্য ক্ষমতায়ন, অন্তর্ভুক্তি, বৃদ্ধি। আঞ্চলিক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা প্রসারে ১৯৮৯ সালে ২১টি দেশ নিয়ে গঠিত হয়েছিল অ্যাপেক। বিস্তারিত প্রতিবেদনে। এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, ওশেনিয়া এবং আমেরিকার কিছু অংশের ২১ দেশের অর্থনীতিকে অন্তর্ভুক্ত করে অ্যাপেক গত কয়েক দশকে অসাধারণ অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করেছে। অ্যাপেকের অর্থনৈতিক নেতাদের ৩১তম সম্মেলন পেরুর রাজধানী লিমায় অনুষ্ঠিত হচ্ছে। ক্ষমতায়ন, অন্তর্ভুক্তি, বৃদ্ধি এই প্রতিপাদ্যে এবার অ্যাপেক প্রতিষ্ঠার ৩৫তম বছর পালিত হচ্ছে। আঞ্চলিক বাণিজ্য ও অর্থনৈতিক উন্নয়নে দিক নির্দেশনামূলক ভাষণ দিতে অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে সম্মেলনে যোগ দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। পেরু প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট দিনা এরসিলিয়ার আমন্ত্রণে ১৩ থেকে ১৭ নভেম্বর পেরুতে রাষ্ট্রীয় সফর করছেন চীনা প্রেসিডেন্ট। তার সফরসঙ্গী চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই, সিপিসির কেন্দ্রীয় কমিটির রাজনৈতিক ব্যুরোর স্থায়ী কমিটির সদস্য ছাই ছি সহ অনেকে। উন্মুক্ত আঞ্চলিকতাকে সমর্থন করে অ্যাপেক সহযোগিতা আঞ্চলিক উন্নয়নকে ত্বরান্বিত করতে ভূমিকা রাখবে এই সম্মেলন। এছাড়া অ্যাপেক সহযোগিতাকে আরও জোরদার করার পথ খুঁজবেন চীন সহ সদস্য দেশগুলোর নেতারা। বিশেষজ্ঞরা বলছেন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের দৃষ্টিভঙ্গি বিশ্ব স্থিতিশীলতা ও উন্নয়নে চালিকা শক্তি হিসেবে অ্যাপেককে শক্তি যোগাবে।
২০১৪ সালে অ্যাপেক সম্মেলনে শি যে রূপরেখা তুলে ধরেছিলেন তা চীনকে দেশটির প্রবৃদ্ধি ধরে রাখতে অবদান রেখেছিল। সেই সম্মেলনে প্রেসিডেন্ট শি বলেন, প্রশান্ত অঞ্চলীয় সম্প্রদায়ের প্রেরণা ও অভিন্ন ভবিষ্যৎ থেকে জন্মানো এই স্বপ্ন অঞ্চলটির শান্তি, উন্নয়ন, পারস্পরিক বিনিময়, সমৃদ্ধি এবং অগ্রগতির জন্য যৌথভাবে ভূমিকা রাখবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী ২০২২ সালে চীনের সঙ্গে অ্যাপেকভুক্ত দেশগুলোর মধ্যে মোট আমদানি রপ্তানির পরিমাণ ছিল ৩.৭ বিলিয়ন ডলারের বেশি, যা চীনের মোট আমদানি রপ্তানির ৫৯.৭%। চীনের শীর্ষ ১০ বাণিজ্যিক অংশীদারের মধ্যে ৮টি অ্যাপেক সদস্যভুক্ত। এদিকে বেইজিংয়ে এক নিয়মিত প্রেস ব্রিফিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং জানান, এ বছরের অ্যাপেক অর্থনৈতিক নেতাদের বৈঠকে প্রেসিডেন্ট শির উপস্থিতি সম্পূর্ণরূপে প্রমাণ করে যে চীন এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতাকে কতটা গুরুত্ব দেয়। Shahanshah Rasel, CMG Bangla.
Israeli বিমান হামলায় গত একদিনে গাজা উপত্যকায় কমপক্ষে ৪৬ জন নিহত হয়েছেন। এর মধ্যে ইসরায়েল ঘোষিত মানবিক অঞ্চলের একটি অস্থায়ী ক্যাফেটেরিয়ায় ১১ জন এবং লেবাননের বৈরুতে মঙ্গলবার ইসরায়েলি বিমান হামলায় ৩৩ জন নিহত হয়েছে। গাজা উপত্যকায় ১৩ মাস ধরে নির্বিচারে বোমা হামলা করেছে ইসরায়েল, যার ফলে একটি চরম মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে এই অঞ্চলে জাতিসংঘ এবং অন্যান্য মানবিক সংস্থাগুলোর কাজ সহজতর করার জন্য ইসরায়েলকে পূর্ণ সহযোগিতার আহ্বান জানিয়েছে চীন। গেল মঙ্গলবার গাজার খাদ্য নিরাপত্তা বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ব্রিফিংয়ে চীনের স্থায়ী প্রতিনিধি ফু ছং এ আহ্বান জানান। তিনি অবিলম্বে সব ক্রসিং খুলে দিয়ে গাজা জুড়ে মানবিক সহায়তা সামগ্রী প্রবেশের বাধাগুলো কার্যকরভাবে অপসারণের জন্য ইসরায়েলকে আহ্বান জানিয়েছেন। গাজায় সংঘাত অবসান করে শান্তি প্রতিষ্ঠার একমাত্র মৌলিক পথ হচ্ছে অবিলম্বে দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন বলেও জানান তিনি। চীন ইসরায়েলকে গাজায় সামরিক পদক্ষেপ বন্ধের আবারও আহ্বান জানায়। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।